হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন। আমি এখন হাতিরঝিলে আছি, এখন হাতিরঝিল থেকে খিলক্ষেত যাব। তো পুরো ভিডিওটা আমার সাথে দেখতে থাকেন, আমি কেমন ড্রাইভ করি, আমার ড্রাইভিং স্কিলস সবকিছু মিলিয়ে হচ্ছে যে আজকের এই ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটু লেন্দি হবে ভিডিওটা, যেহেতু অনেক দূরের একটা পথ ভিডিও করছি। তারপরে কিছু কিছু কেটে ভিডিও বাদ দিয়ে দিব। আসলে বাংলাদেশে ড্রাইভিং করতে পারলে হচ্ছে যে খুবই একটা ভালো। বাংলাদেশে ড্রাইভিং করতে পারলে অন্যান্য দেশে ড্রাইভিং করা খুবই ইজি, কারণ বাংলাদেশে যে দেখতে পারতেছেন উল্টা পথ থেকে আসতেছে, এরকম রাস্তায় যদি ড্রাইভিং করে শিখা যান অন্য দেশে তাহলে আর আটকাবেন না। রাস্তায় প্রচুর জ্যাম, এখন বাজতেছে 10টা 14, 10টা 14 বাজতেছে, প্রচুর জ্যাম রাস্তায়। দাম দাম সামনে দিয়ে ঢুকাই দেয়, মানে কি একটা অবস্থা। যাই হোক, আমাকে দেখতে পাচ্তেছেন কিনা আমি জানি না, ক্যামেরাটা আমি সিটের মধ্যে অ্যাডজাস্ট করছি যতটুকু পারছি আর কি। রাস্তাঘাট বেশিরভাগ জায়গায় রাস্তাঘাট ভাঙা, রাস্তার অবস্থা ভালো না। প্লাস হচ্ছে যে মেন রোডেই রিক্সা চলে, মেন রোডেই ভ্যান চলে, তো এগুলোর জন্য একটু অসুবিধা হয়। আজকে অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, লং ভিডিও। প্লাস হচ্ছে যে আমার খাগড়াছড়িতে যে গেছিলাম, খাগড়াছড়ি, ওইখানে যে ব্লগগুলা, একটা ব্লগ দিয়ে আর বাকিগুলো ব্লগে দিচ্ছি না, প্লাস এডিট করতেছি না, এই জন্যই দিতে পারতেছি না। খুব একটা ব্যস্ত আছি, আবার খুব একটা ব্যস্ত নাই এরকম বললেও চলে। এই ভিডিওটা আজকে সন্ধ্যায় ছাড়া দিব, আজকে হচ্ছে 24 তারিখ। আমি সন্ধ্যা বাসায় গেলে ওয়াইফাই দিয়ে ছেড়ে দিব, কারণ আসলে বাংলাদেশে ড্রাইভিং করতে গেলে খুব বিরক্ত হয়ে যায়, বুঝছেন? কারণ এদিক সেদিক বেঁকা তেরা করে রাখে গাড়ি, তো গাড়ি যেই ভাবে সুন্দরভাবে চলার কথা সুন্দরভাবে আরো ঝামেলা হয়ে যায়, বেশি বেশি তাড়াতাড়ি যেতে চায়। মনে করেন যে কি একটা অবস্থা দেখছেন। এই যে এখানে গাড়ি যদি রেখে দেয় রিক্সা, এই যে রাস্তাগুলো হচ্ছে দুইটা গাড়ি চলার জন্য হচ্ছে না, এর মধ্যে যদি আরেকটা গাড়ি পাশে পার্কিং করে রাখে রাস্তার মধ্যে, তাহলে গাড়ি আর চলার জায়গায় থাকে না। এটাই হচ্ছে সমস্যা। অলরেডি 4 মিনিট হয়ে গেছে, আমি 15 ধরলাম। 15-তে হাতিরঝিল থেকে কতক্ষণ লাগে আজকে এটা দেখব। আমার মনে হয় যে 40 মিনিট, এর বেশি লাগবে না, 40 থেকে 35 মিনিট, সর্বোচ্চ গেলে 45 মিনিট, এর বেশি লাগবে না। রাস্তার অবস্থা এখন একটু জ্যাম, অফিস টাইম হওয়ার কারণে একটু জ্যাম বেশি। কথা বলতে বলতে রাস্তা ভুল করে ফেলতে লাগছিলাম এখন। যাই হোক, আমি ড্রাইভিং তো আমার দেখতেছেন কিরকম করতেছি, আমি ড্রাইভিংটা কেমন করি এটা একটু বলবেন। আমার ছোটকালে একটা ইচ্ছা ছিল যে কার রেসিং ওইগুলোর মধ্যে যাওয়ার, বাইক রেসিং আমার পছন্দ না, পছন্দ প্লাস হচ্ছে আমার ওইটা শখ ছিল না বা শখ নাইও, কিন্তু কার রেসিংটা আমার একটু শখ আছে, এই জন্যই বলছি। যাই হোক, আমার লাইসেন্স আছে, দুইটাই আছে, প্রফেশনাল অপেশাদার, নন প্রফেশনাল, প্রফেশনাল দুইটাই আছে। আর এই গাড়িটা হচ্ছে আমি চাকরি করতেছি, এই মাস থেকেই শুরু করছি এখানে, দেখি কয় মাস করতে পারি। আবার পড়াশোনাও করতেছি, পড়াশোনা বই কিনে নিয়ে আসছি, ভর্তি হওয়ার 6 মাস পরে, আর 2 মাস আছে, 2 মাস না 1.5 মাস বলা যায় পরীক্ষার। 1.5 মাসে কি পড়া যায়, 60টা বই, আল্লাহ জানে, আমি বুঝতেছি না। আমাকে দেখা যাচ্ছে কিনা আমি এটাই বুঝতেছি না। যাই হোক, দেখি একটু এখানে। এই রোডটা প্রচুর জ্যাম, সবসময় জ্যাম থাকে। হঠাৎ হঠাৎ জ্যাম ছাড়া ফ্রিলি যাওয়া যায়, আর না হলে সবসময় এই রোডটা জ্যাম থাকে। এটা হচ্ছে যে তিতুমির কলেজের যে রোডটা, ওইটা গুলশানের রোড, গুলশান বাড্ডার যে রোডটা ওইটা। আর একটু সামনে গেলেই পানির ট্যাঙ্কি, 100-200 মিটারের মতো সামনে পানির ট্যাঙ্কি। খুবই বিরক্ত লাগে এইসব জ্যাম। প্লাস গাড়ি চালায় এখন শান্তি নাই, কারণ এটা হচ্ছে সিএনজির গাড়ি, মানে গ্যাসের গাড়ি। তো এখন হচ্ছে প্রেশার একদম নাই, 100 প্রেশার, 100 প্রেশার কিছুই হয় না, মাত্র 2 দাগ হাফ ঢুকে, হাফ এর চেয়ে কম ঢুকে, হাফের চেয়ে কম ঢুকে। তো এই জন্য ভালোভাবে চালানো যায় না গাড়ি।
কালকে তো পুরো গাড়ি তেলেই চলছে কালকে সারাদিন, তো রাতে গ্যাস নিছিল মনে হয়। তো এখন 2 দাগ আছে, আসার সময় দেখছি 2 দাগ যেতে যেতে এক দাগ শেষ হয়ে যাবে। বাট আমি ভিডিওটা বানাচ্ছি কিরকম হবে আমি নিজেও জানি না, ফার্স্ট টাইম এরকম ভিডিও বানাচ্ছি, গাড়ি ড্রাইভ করতেছি, সিটের মধ্যে মোবাইল ফিক্সড করে তারপর হচ্ছে গাড়ি ড্রাইভ করতেছি, কেমন হবে কি হবে আমি নিজেও জানি না। যাই হোক, যেমনই হবে ভালো হবে মনে হয়। আমাকে এখন অবশ্যই দেখা যাচ্ছে আমার মনে হয়, যাক না দেখা গেলে নাই। যাই হোক, যারা ভিডিওটা দেখতেছেন, আমার যারা চ্যানেলে যারা নতুন আছেন আর যারা চ্যানেলে পুরাতন বাট ফলো করেন নাই, সবাই প্লিজ একটা করে ফলো করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিবেন। কারণ হচ্ছে আমার ফেসবুক পেজ, ইউটিউব সবগুলো ডাউন, একদমই রিচ নাই বললেই চলে। প্লাস সাবস্ক্রাইবার তো বাড়েই না, আমার ফলোয়ার সাবস্ক্রাইবার বাড়েই না। মাসে যদি 10টা বাড়তো তাও হইতো, বাট 10টা মাসে 10টাও বাড়ে না, কি বলবো। আসলে এখানে যে মহাখালী টিভি গেটে যে মসজিদটা আছে না, মানে অসাম। নামাজ পড়ছিলাম একদিন, আমি একদিনই নামাজ পড়ছিলাম এখানে, খুবই সুন্দর। যদি সময় পাই তাহলে আসবো আবার নামাজ পড়তে। আসলে আমার চ্যানেলটা ব্লগ চ্যানেল, বাট আমি হচ্ছে মাল্টিপল ভিডিও দিই, সব ধরনের ভিডিও দিই। তো আপনারা হচ্ছে কি ধরনের ভিডিও পছন্দ করেন আমাকে একটু কাইন্ডলি জানাবেন। হ্যাঁ, আমার হচ্ছে এই জন্য নাকি আমার চ্যানেল রিচ করতেছে না, না কিছু হচ্ছে না এই জন্য, না অন্য কোনো সমস্যা, আমি একটু দেখার জন্য। যারা ভিডিওটা দেখবেন তারা হচ্ছে যে একটু কাইন্ডলি জানাবেন আমার চ্যানেলে কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান বা কোন ধরনের ভিডিও আমার ভালো হয়, সো সেই ভিডিওগুলোই দিব। মানে ওর কি মাথায় কমন সেন্স নাই? দেখেন একটা গাড়ি এখানে ট্রাফিক পুলিশ রাস্তার মাঝখানে ধরছে, পুরো রাস্তা জ্যাম হয়ে আছে, মানে কমন সেন্সের অভাব। কি বলবো, পাগলা ছাগলা ছাড়া আর কোনো ইয়া নাই। এই জন্যই তো পুরো রাস্তা জ্যাম হয়ে আছে। হ্যাঁ, মামলা দেন সারাদিন। আমি অলরেডি মহাখালীর দিকে চলে আসছি, 17 মিনিটের মতো হয়ে গেছে। যাই হোক, আমি এখন আছি মহাখালী আমতলী। আপনারা দেখছেন এখন Vlog With Sabbir channel থেকে এমডি সাব্বিরকে।
মানে হর্ন দিতে ভালো লাগে না, বাট শব্দ দূষণ, কিন্তু ওই যে কিছু জন্মের ঠিক নাই লোকের জন্য হর্ন দিতে হয় শুধু। আমি এখন হচ্ছে মহাখালী, এখান থেকে আমি ইউটার্ন নিব। ইউটার্ন নিয়ে হচ্ছে এয়ারপোর্টের দিকে যাইতে হবে। বাট আমতলির এখানে যেই ইউটার্নটা আছে না, এখানে যদি এদিক থেকে যাওয়ার ব্যবস্থা করতে থাকতো তাহলে অনেকটুকু রাস্তা বেঁচে যেত, প্রায় 700-800 মিটারের মতো বেঁচে যেত। এই যে অলরেডি এক দাগ শেষ গ্যাস, যেটা বলছিলাম, কারণ যে গ্যাস আছে ওইটাতে আবার আপ ডাউন করতে পারবো। আজকে ছুটি কয়টা এটা তো বলে নাই, যাই হোক, ফোন দিতে হবে, ফোন দিয়ে জিজ্ঞেস করতে হবে। আসলে আমার হচ্ছে ফেসবুকে পোস্ট করা কোনো কিছু বা একটা ভিডিও ক্রিয়েট করে আপলোড দেওয়া, এটা আমার কাছে খুব ভালো লাগে, একটা অন্যরকম একটা ফিল হয়, মানে এটা আমার কাছে একটা শান্তিময় জিনিস এরকম বলতে পারেন। বাট অনেকের কাছে আছে না যে কাজ করা বা কোনো কিছু একটা ওদের কাছে খুব ভালো লাগে, আমার কাছে হচ্ছে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন জিনিসটা খুবই ভালো লাগে। যে আমি আজকে প্রায় 2-3 বছর ধরে ভিডিও করতেছি, দিচ্ছি, আমার কিন্তু এক টাকাও আসে নাই, বাট ধরতে গেলে অনেক টাকা গেছে। এটাই হচ্ছে আমার কাছে ভালো লাগে। টাকা যাওয়া আসা এটা না, বাট আমার কাছে একটা জিনিস যে করবো ওই জিনিসটাই ভালো লাগে। আর আপনি যখন কোনো একটা কিছু করতে যাবেন, ওইটা যখন কমপ্লিট হয়ে যায়, ওইটার আনন্দটা আপনাকে বলে বোঝানো যাবে না। বাট আমার কথাগুলো শোনা যাবে কিনা আমি এটাই নিজেই জানি না, কারণ মোবাইলটা অনেক দূরে। আমি 15-তে বলছিলাম, এখন হচ্ছে 54 বাজে। হ্যাঁ, তো অলরেডি 15, 25, 35, 45, 55, অলরেডি 40 মিনিট হয়ে গেছে। আর 6 মিনিট আছে, 45 মিনিট হইতে 6 মিনিটে যাইতে পারি কিনা দেখি। একটু এখন একটু অন্যভাবে চালাইতে চালাইতে। আসলে রাস্তায় বের হলে সময়ের কোনো ইয়া নেই, ঠিক নাই যে কতক্ষণ লাগবে, এটার কোনো ডিপেন্ড করে হচ্ছে রাস্তার জ্যাম, তারপর হচ্ছে রাস্তার কোয়ালিটি, ওইসব বুঝে। কে রাস্তার কোয়ালিটি আর রাস্তার পরিস্থিতি বুঝে হচ্ছে যে আপনার সময়টা নির্ধারণ করা যায়। আর আমি হচ্ছে অ্যাকচুয়ালি ওয়ান হ্যান্ডে ড্রাইভ করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি, প্লাস এটা কমফোর্টেবল আমার কাছে। এই যে 11টা বেজে গেছে, তার মানে আমার 45 মিনিট ওভার। এখন বাকি যেটা লাগবে ওটা হচ্ছে বোনাস, কারণ আমি বলেছিলাম সর্বোচ্চ 45 মিনিট, সর্বনিম্ন হচ্ছে যে 30 মিনিট এরকমই লাগে, নর্মালি এরকমই লাগে আমার। দেখেন পিচ্ছি পোলায় তিনজন লাই চালাইতেছে, ওর সামনে বইছি পিচ্ছি, ও নিজেও পিচ্ছি, ওর পিছনে আরেক পিচ্ছি। সেই সেই। এই যে গাড়ি বাসায় চলে আসছি, পার্কিং করে ফেলছি। আজকের ভিডিওটা এতটুকুই, সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য, যারা যারা দেখলেন। আর হচ্ছে নেক্সট ভিডিও আমি খাগড়াছড়ির ব্লগগুলো শেষ করার চেষ্টা করব সর্বোচ্চ চেষ্টা দিয়ে যতটুকু পারি। যাই হোক, সবাই like, comment, share and subscribe করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ।